আয়াত ১৫। আফাআইনা বিল খলকিল আউয়াল বাল হুম ফি লাবসিম মিন খলকিন জাদীদ। অনুবাদ: আমরা কি প্রথমবার সৃষ্টি করেই ক্লান্ত হয়ে পড়েছি? বরং নতুন সৃষ্টির বিষয়ে তারা সন্দেহে পতিত।
তাফসির।
১ নং ফুটনোটের বিবরণ।
এটা আখেরাতের সপক্ষে যৌক্তিক প্রমাণ। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে না এবং সুশৃঙ্খল ও সুবিন্যস্ত এ বিশ্ব জাহানে মানুষের সৃষ্টিকে নিছক একটি আকস্মিক ঘটনা হিসেবে আখ্যায়িত করার মতো নির্বুদ্ধিতা যাকে পেয়ে বসেনি, তার পক্ষে একথা স্বীকার না করে উপায় নেই যে আল্লাহ তাআলাই আমাদেরকে এবং পুরো এ বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন। আমরা যে এ দুনিয়ায় জীবিতাবস্থায় বর্তমান এবং দুনিয়া ও আসমানের এসব কাজকারবার যে আমাদের চোখের সামনেই চলছে, এটা স্বতই প্রমাণ করছে যে আল্লাহ আমাদেরকে এবং এ বিশ্ব জাহানকে সৃষ্টি করতে অক্ষম ছিলেন না। তা সত্ত্বেও কেউ যদি বলে যে কেয়ামত সংঘটিত করার পর সেই আল্লাহই আরেকটি জগৎ সৃষ্টি করতে পারবেন না এবং মৃত্যুর পর তিনি পুনরায় আমাদের সৃষ্টি করতে পারবেন না, তাহলে সে একটি যুক্তিবিরোধী কথাই বলে। আল্লাহ অক্ষম হলে প্রথমবারই তিনি সৃষ্টি করতে অক্ষম থাকতেন। তিনি যখন প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হয়েছেন এবং সেই সৃষ্টিকর্মের বদৌলতেই আমরা অস্তিত্ব লাভ করেছি, তখন নিজের সৃষ্ট বস্তুকে ধ্বংস করে তা পুনরায় সৃষ্টি করতে তিনি অপারগ হবেন কেন? এর কি যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে? দেখুন আদওয়াউল বায়ান, ফতহুল কাদির।